প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান এবং সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। এ পূজার আনুষ্ঠানিকতা শুরু হয়েছে এবং 24 তারিখে বিসর্জনের মাধ্যমে এ পূজার আনুষ্ঠানিকতা শেষ হবে। এটা সবচেয়ে বড় পূজা, অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে অনুষ্ঠিত হয়। সেজন্য এই পূজার সময় যে পূজা মণ্ডপ তৈরি হয় সেখানে নানান রকমের নাশকতা, হামলা, আশঙ্কা এগুলা সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে থাকে এবং বাংলাদেশে এ নিয়ে নানান রকমের রাজনীতি হয়। যারা ফায়দা লোটার তারা নানান পক্ষ এ নিয়ে রাজনৈতিক ফায়দা লুটে। আমি অনুষ্ঠানের শুরুতেই আজকে হিন্দু ধর্মাবলম্বী যেসব ভাই বোনেরা আছেন তাদের প্রতি দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি এবং এই দুর্গাপূজা সহ সংখ্যালঘুদের নিয়ে বাংলাদেশে যে রাজনীতি বা অপরাজনীতি হয় সে বিষয়ে কিছু কথা এখানে তুলে ধরার চেষ্টা করব। সাম্প্রতিককালে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি এক সমাবেশ বক্তৃতায় বলেছেন, সামনে নির্বাচন, সময় খারাপ, এ সময় অশুভ শক্তি সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা করতে পারে, এমন আশঙ্কা প্রকাশ করেছেন। এবং তিনি বলেছেন যে বিএনপি জামায়াত নাকি সংখ্যালঘুদের উপরে হামলা করতে পারে। এর জবাবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ সংখ্যালঘুদের উপর হামলা করে দোষ চাপায় বিরোধী দলের উপরে। আর জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের তিনি বলেছেন, সংখ্যালঘুদের জমি ও সম্পদ দখলের সঙ্গে আওয়ামী লীগ নেতারাই জড়িত। তিনি এক রিপোর্টে উল্লেখ করা হয়, তিনি বলেছেন, দেশে গণতন্ত্র নেই বলেই কোথাও জবাবদিহিতা নেই। জবাবদিহিতা না থাকলে মানুষের কোনো অধিকার আশা করা যায় না। দেশের ক্ষমতা এখন এক ব্যক্তির হাতে। বর্তমান সরকার দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে। সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতনের ঘটনার সঙ্গে ক্ষমতাসীনরা জড়িত থাকে, তাই নির্যাতিত সংখ্যালঘুরা সঠিক বিচারও পায় না। সংখ্যালঘুদের জমি ও সম্পদ দখলের সঙ্গে আওয়ামী লীগ নেতারাই জড়িত, ফলে দেবোত্তর সম্পত্তি আইন পাশ করছে না সরকার। এখন এই যে অভিযোগ এবং পাল্টা অভিযোগ, এটার সত্যতা কার বেলায় কতখানি এবং কার বক্তব্য কতটা উদ্দেশ্যমূলক সেটি একটু বিশ্লেষণের দাবি রাখে। এটি অস্বীকার করবার কোনো উপায় নাই যে বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায় যারা দুর্বল তাদের উপর সবলরা, সে যে দলেরই হোক না কেন, অনেকেই নিপীড়ন চালানোর চেষ্টা করা, তাকে বাংলাদেশ থেকে যাতে তিনি চলে যেতে বাধ্য হন সেই পরিস্থিতি তৈরি করা এবং তার সম্পদ দখল করা বা কম দামে কিনে রাখা, এই চেষ্টাটা বিভিন্ন সময় বিচ্ছিন্নভাবে হলেও হয়েছে। তার নজির আমরা বিভিন্ন গবেষণায়, বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে জানি এবং এর সত্যতা একেবারে অস্বীকার করার কোনো সুযোগ নেই। যদিও সংখ্যালঘুদের উপরে রাজনৈতিক কারণে নিপীড়নের মাত্রা খুব বেশি নয়, বাংলাদেশে যেরকম বিজয়ী শক্তি পরাজিত শক্তির উপর আক্রমণ করে, এটি মুসলমান মুসলমানের উপরেও করে, সংখ্যালঘুরাও কখনো এর উপর এইরকম আক্রান্তের শিকার হন, সেটি ভিন্ন একটা প্রেক্ষাপট। তবে জমিজমা দখলের জন্য, সম্পদ দখলের জন্য সবলরা দুর্বলের উপর যে নিপীড়ন চালায়, এখানে সংখ্যালঘুরাও কখনো কখনো সেরকম নিপীড়ন বা বৈষম্যের শিকার যে হননি এমনটি নয়। কিন্তু এ বিষয়টি নিয়ে যে রাজনীতি বাংলাদেশে চলছে সেটি কোনো সুস্থ রাজনীতি বলা যাবে না। বিশেষ করে আওয়ামী লীগ সংখ্যালঘু সম্প্রদায়কে তাদের ভোট ব্যাংক মনে করে এবং মনে করে এরা তো আমাদের আছেই। সংখ্যালঘু সম্প্রদায়ও অধিকাংশ সংখ্যক যারা, তারা নিজেদের আশ্রয়স্থল ভাবেন আওয়ামী লীগকে এবং নৌকায় ভোট দিয়ে থাকেন। এটা বাংলাদেশে একটা প্রচলিত সত্য, যদিও ব্যাপক সংখ্যক সংখ্যালঘু আওয়ামী লীগের বিরুদ্ধেও আছেন, তারা অন্যান্য দলও করেন। কিন্তু এই যে আওয়ামী লীগ সংখ্যালঘুদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে ক্ষমতায় আসে, তারা সংখ্যালঘু সম্প্রদায়ের স্বার্থ রক্ষায় কতটা আন্তরিক, নাকি তারা নিজেরাই রক্ষক হয়ে ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়, সেটি কিছু উদাহরণ তুলে ধরলেই স্পষ্ট হবে। দর্শক, আপনারা সবাই জানেন, গত 15 বছর ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ একচাটিয়াভাবে যেই প্রক্রিয়ায় বিরোধী দলকে দমন নিপীড়ন চালিয়েছে, তাদের সাপ্রেস করেছে, গুম, খুন, হত্যা, হামলা, মামলায় পর্যুদস্ত করেছে, সেই পরিস্থিতির মধ্যে এদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যে তাদের হামলা হয়েছে, পূজা মণ্ডপ ভাঙচুর করা হয়েছে, তাদের জমি জমা দখল করা হয়েছে, এইসব বিষয় যে সরকারের ছত্রছায়ার বাইরে বা প্রশাসনের ছত্রছায়ার বাইরে কারো পক্ষে করা সম্ভব নয় এবং কেউ করে থাকলে তাদের আইনের আওতায় আনা যে সরকারের জন্য অত্যন্ত সহজ স্বাভাবিক বিষয় ছিল, এটি বুঝতে পিএইচডি করবার দরকার নেই। বাংলাদেশের পরিস্থিতি যারা বোঝার চেষ্টা করেন, যারা কিছুটা খবর রাখেন, তারা এটা জানেন। এ প্রসঙ্গে সাম্প্রতিককালের দু একটা উদাহরণ দিতে চাই। অতি সম্প্রতি প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে গত 29 সেপ্টেম্বর কেক কাটা অনুষ্ঠানে হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে স্থানীয় সংসদ সদস্য মুন্সিগঞ্জের এবং আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মৃণালকান্তি দাসকে উদ্দেশ্য করে ওইখানকার আওয়ামী লীগ নেতা এবং মুন্সিগঞ্জ পৌরসভার মেয়র ফয়সাল বিপ্লব যে ভাষা প্রয়োগ করেছেন সেটা অত্যন্ত সাম্প্রদায়িক এবং আপত্তিকর। হিন্দু সম্প্রদায়ের লোকজনকে আমাদের দেশের মানুষরা অনেকে কেউ কেউ সাম্প্রদায়িক মানসিকতা থেকে যেই রকম বাজে শব্দ দিয়ে আক্রমণ করেন, তার কোনো শব্দই ফয়সাল বিপ্লব বাদ দেননি। আমি সঙ্গত কারণেই এইখানে একজন মানুষ হিসেবে, দেশের নাগরিক হিসেবে এই শব্দ উচ্চারণে লজ্জিত বোধ করি বলে সেই শব্দগুলি উচ্চারণ করলাম না। যারা খোঁজখবর রাখেন তারা নিশ্চয়ই সংবাদ মাধ্যমে জেনেছেন ইতিমধ্যে, বা এখন যদি মুন্সিগঞ্জে মৃণাল কান্তিকে পৌর মেয়রের আক্রমণ লিখে সার্চ দেন তাহলে জানতে পারবেন কি বাজে ভাষায়, কতটা সাম্প্রদায়িক ভাষায় একজন আওয়ামী লীগের পৌর মেয়র একজন আওয়ামী লীগেরই আরেকজন নেতা সংসদ সদস্য তাকে আক্রমণ করেছেন। ঠিক একইভাবে কুমিল্লা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে শারদীয় দুর্গাপূজার প্রস্তুতি উপলক্ষে আয়োজিত এক সভায় সেখানকার স্থানীয় সংসদ সদস্য বাহাউদ্দিন বাহার তিনি মদমুক্ত পূজা করার কথা বলেছেন এবং সেখানে তিনি সাম্প্রদায়িক কটাক্ষমূলক বক্তব্য দিয়েছেন এবং বলেছেন যে হিন্দু সম্প্রদায়ের পূজা মণ্ডপের সংখ্যা বেড়ে যাচ্ছে, তাদের উদ্দেশ্য নাকি নেশা করা বা মদ পান করা, মদ পান করা। কিন্তু এই বিষয়ে পূজার উদযাপনের সঙ্গে যারা যুক্ত তারা এর প্রতিবাদ করেছেন। এর প্রতিবাদে তারা কুমিল্লায় একটি মিছিল বের করেছিলেন। সেই মিছিলটি প্রথমে পুলিশ প্রশাসনের বাধার সম্মুখীন হয়েছে, তারপরে সেটি ছাত্রলীগ যুবলীগের বাধার সম্মুখীন হয়েছে। সেই বাধা উপেক্ষা করে তারা মিছিল করতে গেলে 13 অক্টোবর এই সংখ্যালঘু সম্প্রদায়ের মিছিলের উপর আক্রমণ চালায় এবং তাদের ধাওয়া দেয় এবং সেখানে নারীসহ অনেককে আহত করে ছাত্রলীগ যুবলীগ। সংবাদ মাধ্যমে লেখা হয়, 13 অক্টোবর সকাল 10টায় কুমিল্লার নজরুল এভিনিউ এলাকার রাজস্থলী মন্দির এলাকায় বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের উদ্যোগে এক প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশ শেষে অংশগ্রহণকারীরা বেলা 11:30টার দিকে বিক্ষোভ মিছিল বের করলে পুলিশ তাতে বাধা দেয়। এ সময় নগরের কান্দিরপাড় পূবালী চত্বর থেকে যুবলীগ ও ছাত্রলীগের অন্তত 500 নেতাকর্মী মিছিলটিকে ধাওয়া করে ছত্রভঙ্গ করে দেয়। এই হামলায় বিক্ষোভকারীদের কয়েকজন আহত হন এবং কুমিল্লায় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের এই মিছিলে পুলিশও বাধা দেয় এবং ছাত্রলীগের বাধা এর নিন্দা করেছে ঐক্য পরিষদের নেতারা।
এই যে ওবায়দুল কাদেরের যে বক্তব্য যে বিএনপি জামাত আক্রমণ চালিয়ে, হামলা চালিয়ে হিন্দুদের উপরে চালাতে পারে, এ বিষয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের নেতা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতা রানা দাশগুপ্ত তিনি বলেছেন, সরকার চাইলে পূজা মণ্ডপে হামলা হবে, সরকার না চাইলে হবে না। অর্থাৎ এই যে হামলাগুলি আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায়, এটা যে তাদের পৃষ্ঠপোষকতায় এবং তাদের প্রশ্রয়ে তাদের সুবিধাভোগীরা করে, তাদের দলের নেতাকর্মীরা করে, এটি তিনি এত বছরে স্পষ্ট বুঝতে পেরেছেন। এটি এর আগেও 2016 সালে বিবিসি বাংলার এক সংবাদের শিরোনাম ছিল আওয়ামী এমপির বিরুদ্ধে হিন্দুদের জমি দখলের অভিযোগ। 8 জানুয়ারির রিপোর্টে লেখা হয়েছিল, আইন ও সালিশ কেন্দ্রের নির্বাহী পরিচালক সুলতানা কামাল বলেছেন, ঠাকুরগাঁয়ে অনুসন্ধান চালিয়ে তারা আওয়ামী লীগের সংসদ সদস্য দবিরুল ইসলামের বিরুদ্ধে অভিযোগের ব্যাপারে অনেক তথ্য পেয়েছেন। সুলতানা কামাল আরও বলেছেন, নোয়াখালী, পিরোজপুর, মুন্সিগঞ্জ, গাইবান্ধা, ঝালকাঠি সহ কয়েকটি জেলা থেকে হিন্দুদের জমি দখল এবং তাদের উপর নির্যাতনের অভিযোগ তারা অনুসন্ধান করেছেন। বেশিরভাগ জায়গায় ক্ষমতাসীন দলের নেতা, সংসদ সদস্য, এমনকি মন্ত্রীর বিরুদ্ধেও তারা তথ্য পেয়েছেন। এর আগে আরেকটি প্রেস ক্লাবে প্রেস কনফারেন্সে, আরেকটি প্রেস কনফারেন্সে সুলতানা কামাল এবং রানা দাশগুপ্ত সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, ফরিদপুরে আওয়ামী লীগ দলীয় সাবেক এমপি এবং তৎকালীন প্রভাবশালী মন্ত্রী শেখ হাসিনার বেয়াই ইঞ্জিনিয়ার মোশাররফ, তিনি হিন্দুদের জমি বাড়ি দখল করেছেন, সে অভিযোগের সত্যতা তারা পেয়েছেন। পিরোজপুরের আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য আউয়াল সাহেব, তিনি হিন্দুদের বাড়ি দখল করেছেন, সে অভিযোগের সত্যতা তারা পেয়েছেন। এর আগে মুন্সিগঞ্জে ঘটনা ঘটেছে, গাইবান্ধার সাঁওতাল পল্লীতে যে আক্রমণ হয়েছিল সেখানে যৌথভাবে আওয়ামী লীগ আক্রমণ করে এবং পুলিশ সেই আক্রমণকারীদের পক্ষ অবলম্বন করে এবং সাঁওতাল পল্লী ধ্বংস হয়, আগুনে পুড়ে যায়। এছাড়াও ব্রাহ্মণবাড়িয়ায় হিন্দুদের উপর যে আক্রমণ হয় সেখানেও ওইখানকার স্থানীয় সংসদ সদস্যের দিকেই অভিযোগ উঠেছিল এবং সেটি সংবাদ মাধ্যমে ব্যাপকভাবে এসেছিল। আমরা রাজনৈতিক গবেষণা সংগঠন জি9-এর পক্ষ থেকে Right to Life a Far Cry in Bangladesh 2009 to 2014 এই বইতে 14 সাল পর্যন্ত যে ঘটনা লিপিবদ্ধ করা হয়েছিল সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণের, তার কয়েকটি ইনস্ট্যান্স আপনাদের জন্য তুলে ধরছি। যেমন 2012 সালের সাঁওতাল কমিউনিটিতে দিনাজপুরে বিরল উপজেলায়, দিনাজপুরের বিরল উপজেলায় 75টি ফ্যামিলির তাদের ঘরবাড়ি সেখানে আক্রমণ করে ভেঙে দেয়া হয়েছিল এবং এই আক্রমণ হয়েছিল ওইখানকার স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মোসলেম উদ্দিনের নেতৃত্বে, তিনি আওয়ামী লীগের নেতা। 29 সেপ্টেম্বর 2012-তে কক্সবাজারের রামুতে এবং টেকনাফে যে নারকীয় তাণ্ডব চলেছিল, বৌদ্ধদের মন্দিরগুলোতে আগুন লাগানো হয়েছিল, সেটার বিচার আজও পর্যন্ত হয়নি এবং সেখানেও সরকারের ব্যর্থতা এবং আওয়ামী লীগের সংশ্লিষ্টতার অভিযোগ খুব জোরে সোরে উচ্চারিত হয়েছিল। যে কথা জিএম কাদের, জাতীয় পার্টির নেতা জিএম কাদের বলেছেন যে আওয়ামী লীগের আমলে এইসব বড় ধরনের আক্রমণের কোনোটিরই বিচার হয়নি, কারণ এর সঙ্গে জড়িত আওয়ামী লীগের নেতাকর্মীরাই। 2 নভেম্বর 2013 সালে পাবনার সাথিয়ায় বনগ্রামে, সাথিয়ার বনগ্রামে সেখানে 40টি বাড়িঘর এবং 3টি টেম্পল বা মন্দির ভাঙচুর করা হয়েছিল এবং আগুন দেয়া হয়েছিল। সেটার সঙ্গেও স্থানীয় আওয়ামী লীগের প্রভাবশালী নেতাকর্মীরা জড়িত ছিলেন। এগুলি সংবাদ মাধ্যমে তখন এসেছিল। এইরকম অসংখ্য ইনস্ট্যান্স এই আওয়ামী লীগ সরকারের সময়ে আছে যে যেখানে তারা দুটি শয়তানি করেছে। একটি হচ্ছে হিন্দু সম্প্রদায়ের বা সাঁওতাল কিংবা অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণ করে সেখানে সাম্প্রদায়িকতা ছড়িয়ে দিয়েছেন, তাদের ভয় দেখিয়ে বিতাড়িত করে তাদের জমি জমা বাড়িঘর দখলের পায়তারা করেছেন। কেউ কেউ সরাসরি প্রকাশ্যে প্রভাবশালীরা বাড়িঘর দখল করেছেন। এটি একটি শয়তানি। আরেকটি শয়তানি করেছে, সেটি হচ্ছে রাতের অন্ধকারে তারা হামলা চালিয়ে মন্দিরে ভাঙচুর করে, প্রতিমা ভাঙচুর করে পরবর্তীতে সেটি দায় যাতে বিএনপির উপর বা জামাত ইসলাম বা অন্য কোনো রাজনৈতিক সংগঠনের উপর চাপানো যায় এবং তাদের রাজনৈতিকভাবে নিপীড়ন করা যায়, সেই চেষ্টাটাও তারা করেছেন। পরবর্তীতে তদন্তে এবং সংবাদ মাধ্যমে তার অনেক কিছু বের হয়ে আসছে। আওয়ামী লীগ সবসময়ই হিন্দুদেরকে নিয়ে একটা কার্ড হিসেবে ব্যবহার করেন, তাদেরকে নিজেদের সম্পদ মনে করেন, তাদেরকে ভোট ব্যাংক মনে করেন, নিজেদের স্বার্থে ব্যবহার করেন এবং তাদের স্বার্থ ক্ষুণ্ণ করা, জমিজমা দখল করার ব্যাপারেও এই আওয়ামী লীগই অগ্রণী ভূমিকা পালন করে। বিএনপি মহাসচিব তাই সঙ্গত কারণেই বলেছেন যে আওয়ামী লীগই সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণ চালিয়ে বিএনপির উপরে দায় চাপাতে পারে এবং দেশে বিদেশে আওয়ামী লীগের যে পোষ্যরা তারা ওইখানে তৈরি হয়ে থাকে যে এই রকম একটা ঘটনা ঘটিয়ে তার ফুটেজ নিয়ে বিদেশে যাতে বিএনপির বিরুদ্ধে প্রচারণা চালাতে পারে এবং বিশ্ববাসীকে বিএনপিকে একটি সাম্প্রদায়িক দল হিসেবে উপস্থাপন করে কোণঠাসা করতে পারে, আন্তর্জাতিক বিশ্বে যে সরকার বিরোধী যে অবস্থান সেটাকে লঘু করতে পারে, সফট করতে পারে এবং আওয়ামী লীগ যাতে আবারও একটি বিনা ভোটে বা জালিয়াতির ভোটের মাধ্যমে ক্ষমতায় আসতে পারে, এই চক্রান্ত সরকার করতে পারে, এই সন্দেহ বিএনপি মহাসচিব সহ বিএনপির নেতৃবৃন্দ এবং অনেকেই করছেন, সেটি মোটেই অমূলক নয়। তাই যারা বিএনপি বা অন্যান্য দলের নেতাকর্মী আছেন তারা সতর্কভাবে সব সময় একটি অস্ত্র তারা ব্যবহার করতে পারেন, সেটি হচ্ছে ডিজিটাল মোবাইল ফোনের ক্যামেরা। যেখানেই এরকম কোনো ঘটনা ঘটবে, সংখ্যালঘু সম্প্রদায়ের উপর এরকম কোনো আক্রমণ হবে, সঙ্গে সঙ্গে সেটি ছবি তোলা, ভিডিও করা এবং সংখ্যালঘুদের পক্ষ হয়ে যারা আক্রমণকারী তাদের প্রতিরোধের দায়িত্বটা যেন বিএনপির নেতাকর্মীরা এবং দেশের সাধারণ মানুষ নেন এবং সত্যিকারের দুর্বৃত্ত যারা তাদের যাতে প্রকাশ্যে আনে, যাতে করে সরকার মিথ্যাচার করে নিজেরা অপরাধ করে পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটিয়ে অন্যের উপর দায় দিতে না পারে। কারণ আমাদের মনে রাখতে হবে এই দেশটি সংখ্যালঘু, সংখ্যাগুরু সবার, যারা এদেশের নাগরিক, যারা এদেশের বৈধ নাগরিক, তাদের প্রত্যেকের সমান অধিকার আছে এদেশে বাস করবার, এদেশের সমস্ত সুবিধা, নাগরিক সুবিধা ভোগ করবার এবং নির্বিঘ্নে নিরাপদে নিজের ধর্মীয় কার্যক্রম পরিচালনা করা এবং ধর্মকর্ম পালন করবার। এই সুবিধাতে যে বা যারা ব্যাঘাত ঘটাবে, যে বা যারা ষড়যন্ত্র করবে, তাদেরকে আইনের আওতায় আনা, ধরিয়ে দেওয়া এবং কেউ যাতে মিথ্যাচার করতে না পারে সে দায়িত্বটি বিএনপি সহ সাধারণ নেতাকর্মীরা বা দেশবাসী যাতে নেন, সেই আহ্বান আমরা অবশ্যই রাখব।